শোনো, ডাকসু নির্বাচন নিয়ে আমি তো একটা খুব মনে করো যে একটা বিজনেসের মধ্যে আছি, বুঝতে পারছো? বিজনেস ভালো হলে মনে করো ভবিষ্যতে আমার একটা সম্ভাবনা দেখা দিছে, দেখা যাক কি করা যায়।
আচ্ছা, তুমি ডাকসু নির্বাচন নিয়ে কি বুঝেছো আমাকে একটু বোঝাও তো কাকা।
আচ্ছা, তুমি তো হচ্ছে হলো, এটা হচ্ছে হলো বুঝলে, এটা হচ্ছে হলো আমার বিএনপির লোক, মানে ছাত্র দলের লোক।
আচ্ছা আচ্ছা।
এখন শোনো, তোমাকে তো আমি মনে বলেই দিছি, তোমরা মনে করো যে ইন্টারন্যাশনাল পাঁচু যে সংস্থা আছে সেই সংস্থা থেকে জরিপ কার্যক্রম চালানো হয়েছে, জরিপে তোমাদের বিজয়ী দেখানো হয়েছে, বুঝতে পারছো?
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা।
ইন্টারন্যাশনাল পাঁচু যে জরিপ কেন্দ্র আছে সেটা।
আচ্ছা আচ্ছা
আর হচ্ছে হলো তোমার, তুমি কিছু মনে করো না, আমি তো ফাইনালি বলে দিচ্ছি। আর ন্যাশনাল পাঁচু যে জরিপ আছে, জরিপ ইনভেস্টিগেশন যে সেন্টার আছে, সেখান থেকে মনে করো যে তোমার বৈষম্য বিরোধীদেরকে জিতানো হচ্ছে।
আচ্ছা।
হ্যাঁ, আর হচ্ছে হলো পাঁচু ইন্টারন্যাশনাল আমেরিকান যে জরিপ কেন্দ্র আছে, সেই জরিপে মনে করো যে আমাদের যে শিবিরে ছাত্র শিবির আছে তাকে জিতানো হয়েছে।
আচ্ছা আচ্ছা। কি কও কাকা?
মানে হ্যাঁ, মনে করো যে পাঁচুর সবগুলাই ইনভেস্টিগেশন সেল আছে, যখন যেটার ইয়ে আসছে, মানে মাল আসতেছে, সেই মাল অনুযায়ী মনে করো তাদেরকে জিতানোর আমরা একটা জরিপ দিয়ে দিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ ওটাতে।
কারণ জরিপ কাজটাই হচ্ছে একটা ভুয়া জিনিস, তুমি খুশি করার জন্য তোমাকে আমি একটা জরিপ কার্য চালাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ঝোলেও আসো আমবলেও আসো কাকা।
না না, ঝোলে আম বলে না, মনে করো যে আমার আয় আয় আয়টা হওয়া লাগবে তো। তোমরা নির্বাচনে ক্যারিয়ার গঠন করবে। এই রে বাবা, আবার ফোন আসছে ইয়ের থেকে, বিপদ হয়ে গেল।
তাহলে বুঝলাম যেখানে আহ, কামাই সেখানে পাঁচু খায়।
তুমি বুঝিচ্ছ না, বুঝিচ্ছ মানে জরিপ কাজ আমি বুঝতে চাচ্ছি যে এই সময়ে জরিপের একটা বিজনেসে আমি অংশগ্রহণ করেছি, চার পাঁচটা সংস্থা খুলে নিয়েছি, সেই সংস্থার মাধ্যমে এক একটা দলের জিতানোর জন্য আমরা জরিপ করেছি, বুঝতে পেরেছো?
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
কাকা কাকা এটা রাখো তো, ধরো রাখো, পকেটে রেখে দাও।
হ্যাঁ, এটা কি, এটা কি কি কি?
হ্যাঁ কাকা, এটা একটু জরিপটা আমার পক্ষে করে দাও না কাকা।
আচ্ছা, এটা কোন দলের জন্য করা লাগবে জরিপ? হ্যাঁ, তোমার পক্ষে তুমি দলের
এই আমার একটা জানোই তো একটা দল আছে ছোটোখাটো।
শোনো, তোমরা বৈষম্য বিরোধীরা, তোমরা টেনশন করো না, তোমার জন্য জরিপ কার্যক্রম চালাচ্ছি, বুঝতে পেরেছো?
হ্যাঁ তুমি তো তুমি তো একটু পাইলেই তো দিয়ে দাও জরিপের রেজাল্ট।
তোমরা হ্যাঁ, মানে আমার জরিপের ফলাফল মনে করো যে যখন যেটি থেকে যা দিবে সেই অনুপাতে আমরা জরিপের ফলাফল নির্ধারণ করে দিব,
হ্যাঁ।
ও আচ্ছা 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 আচ্ছা, বাহ বাহ, সুন্দর সুন্দর।
বুঝতে পেরেছো? এটা হচ্ছে আমাদের টেকনিক, ব্যবসায়িক টেকনিক। হ্যাঁ, তুমি যাও বাবা, তুমি যাও, হ্যাঁ তুমি যাও, তুমি টেনশন করো না।
আচ্ছা আচ্ছা কাকা, আচ্ছা আচ্ছা
আমরা তোমার যে জরিপ কাজ, তুমি যে বলো যে ইন্টারন্যাশনাল পাঁচু যে জরিপ ইয়া ইনভেস্টিগেশন সেল আছে, সেখান থেকে তোমাদেরকে জরিপ জরিপে বিজয়ী দেখানো হচ্ছে, তুমি যাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার বিষয়টা আমি দেখবো কাকা।
আচ্ছা যাও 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 যাও। হ্যাঁ, ঘটনা হচ্ছে শোনো, পাগলের দুনিয়ায় কত কাম হয় বুঝো না, পাগলের পাগল বুঝ দেওয়া লাগে। জরিপ সেন্টার করে লিখ কামাই, জরিপ সেন্টার করতে পারলেই কামাই। কিন্তু মূল বিষয় কি জানো, সৎ মানুষেরাই কিন্তু পৃথিবীতে রাজ করবে, রাজত্ব করবে। অন্তপক্ষে সততা যাদের মধ্যে আছে ন্যূনতম, তারা কিন্তু মানুষ পছন্দ করে। একটা জিনিস তুমি চিন্তা করো, যারা এই যে আজকে ডাকসু নির্বাচনে লড়াই করতেছে, এই ডাকসু নির্বাচনে স্বচ্ছভাবে যদি কোনো জিনিস দেখো তাহলে দেখবে আইগিয়ে আছে কিন্তু তোমার শিবিরের যে প্যানেল তার আইগিয়ে আছে। কারণ তুমি একটা জিনিস চিন্তা করো যে বর্তমান সময়ে দুর্নীতি মুক্ত বুঝতে পারছো? চাঁদাবাজ মুক্ত। তুমি এখন আমি ওপেন খুলে কই, তুমি ছাত্রদল যা আওয়ামী লীগ বিএনপি এর আগে আমরা তাদেরকে দেখছি, তাদের কিন্তু মুদ্রার এপিটোপিট, এটা কিন্তু গুয়ের এপিটোপিটের মতো অবস্থা। তার সবার নামেই কিন্তু দুর্নাম আছে, চাঁদাবাজ, সন্ত্রাস, এই সেই আসবে। হ্যাঁ, ছাত্র শিবিরের কোনো ছেলে আজ পর্যন্ত চাঁদাবাজি করছে এই প্রমাণ কিন্তু তুমি কোথাও দিতে পারো না, বুঝতেছো? এই একটা জায়গায় তারা এগিয়ে আছে। তাদের বিরুদ্ধে অনেক কথা অপপ্রচার আছে, তারা পাকিস্তানপন্থী, তারা এই সেই হাবড়ি জাবড়ি। এটা একটা রাজনৈতিক স্ট্র্যাটেজি, এটা রাজনৈতিক কথার কথা, বলা লাগে তাই বলতে হয়। যেমন আগে শেখ হাসিনা সম্পর্কে বলার সময় বলা হতো যে বাংলাদেশ ভারত হয়ে যাবে, এই হবে সেই হবে, না না এটা এটা মানে সিঁদুর পড়বি, এটা কথা উপমা, উপমা, এটা কথার কথা অনেক কিছু বলা লাগে।
না, ভারত তো হয়েই গেছিল পড়ায় কাকা।
না না ঠিক আছে, ওই সুযোগ সুবিধা দিলে ভারত হয় না, এটা ওইসব কথার কথা। আমি আর মূল কথা আসি, কারণ ছাত্র শিবির মানেই যে পাকিস্তান হ্যান ত্যান এগুলো প্রোপাগান্ডা চালানো হয়, চালানো হলে মানেই কিন্তু তা না। তুমি একটা জিনিস চিন্তা করো, যারা নিয়ত করে ভোট দিবি তারা কিন্তু একটা জিনিস মন খুলে কিন্তু ভোট দিবি। ছাত্র শিবিরের একটা জায়গায় ভোট দেওয়া মানে সবগুলো প্যানেলে কিন্তু ভোট দেওয়া। ইতিপূর্বে তুমি দেখো নুরা পাগলা, যে আমার বিকাশ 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 হ্যান ত্যান নানান কথা কওয়া হয়েছে, সে ভিপি হয়েছিল কিন্তু ওই ওই সময়ে, কিন্তু সেও কিন্তু তার কিন্তু একটা বিশাল ভোট ব্যাংক ছিল কিন্তু এই দিকের, বুঝে বুঝতে হবে কিন্তু। হ্যাঁ, তো জনসমর্থন কোথায় হয় বাবা? ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতি তো অন্যরকম রাজনীতি, তো আমরা যতই জরিপ চালাই মেন কিন্তু আমি কিন্তু তোমাকে ভুলে রাখি, জিতা কিন্তু ওই দিক জিতবেই, এটা কিন্তু তোমরা যেই কর তাই কর। তোমার অদূর ভবিষ্যৎ তোমার কিন্তু তোমার কিন্তু সমস্যা। তোমরা যারা বৈষম্য বিরোধী আছো কিংবা যারা যারা নির্বাচনে আগামী দিনে ভবিষ্যৎ রাজনীতি করতে যাচ্ছ, বিএনপি টিএনপি,
কাকা তোমার জরিপ না হয় ঘুরাই নিলাম, কিছু পয়সা পান্তে খরচপাতি দিয়ে ফলাফলটা ঘুরান যায় যাবে না কাকা।
হ্যাঁ হ্যাঁ না ফলাফল ঘুরে না যাবে না। শুনো শুনো একটা কথা না, এইখানে এখন একটা জিনিস কি, সাদিক কায়েম, সাদিক কায়েম যে দাঁড়াচ্ছে তোমার, এই যে সাদিক কায়েমের যে প্যানেল বা সাদিক কায়েমের যে জনপ্রিয়তা আমি দেখতেছি, তাতে সে জিতবে এটা নিশ্চিত, বুঝতে পারছো?
কাকা এই কামটা করে দিও কাকা। কাকা
সে জিতবে এটা নিশ্চিত। বা তার প্যানেলের অনেক মানে এইটি পার্সেন্ট ধরো পুরো প্যানেলেই যেতে পারে, আমি একটা এইটি পার্সেন্ট তো দিয়ে দিলাম মনে করো আমি সিরিয়াসলি। আর এখন আমরা জরিপের বিজনেসে যাক যখন চাচ্ছে যে যত মাল দিবি তাক জিতাবো, এটা কোনো এটা তো ওপেন সিক্রেট ব্যাপার, বুঝলো না? পৃথিবীতে সবচেয়ে ভোগা ভোগাস হচ্ছে হলো জরিপ কাজ। হ্যাঁ, মনে করো যে যেরকম যে যে সমর্থক তার সেরকম করে জরিপ করে।
কাকা এরপর থেকে ফলাফলেও হাত দেওয়ার একটু মানে আঙুল দেওয়ার একটু চেষ্টা করবে কাকা।
তা সারা জীবন তো বিগত সময় তো দেখে আইছো, তখন তো ফলাফল মানেই তো যারা চাইতে সেটাই ফলাফল হয়।
ও আঙুল দেওয়া ফলাফল
এখন নতুন ফলাফলের সময় এখন আঙুল টাঙুল চলবে না, এখন স্বচ্ছভাবে ভোট দাও, ভোট নির্বাচন করো, নির্বাচনে ক্ষমতা আসো, আর ওসব দিন ভুলে যাও, বাই। আর জরিপ লাগলে ও যোগাযোগ করে তোমার পার্টি জিতানোর জন্যে।
ঠিক আছে।